আপনার এটা যখন ব্যবহার করবেন, হিট যদি প্রয়োজন হয় অটোমেটিক চালু হয়ে যাবে, হিট যদি প্রয়োজন না থাকে অটোমেটিক অফ হয়ে যাবে। Nylon, cotton, polyester, wool, silk, মানে কোনটার মধ্যে কি হিট দিবেন এখানে লেখা আছে। এটা হলো টেফলন করা, টেফলন নন স্টিক। হিট দিয়ে যদি আপনার কাপড় দীর্ঘক্ষণ রেখে দেন কাপড় পোড়া লাগবে না।
স্বাগতম তাওহিদ এন্টারপ্রাইজে। আজকে আপনাদের caribbean ব্র্যান্ডের একটি আয়রন দেখাবো। আয়রনটি সম্পর্কে বিস্তারিত বলবেন তাওহিদ এন্টারপ্রাইজের ওনার আবু বক্কর ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আয়রন দেখাবো। অনেকেই বলছেন আয়রন দেখানোর জন্য, তো কোনটা ভালো জিনিস একটু খুঁজে নিতে সময় লেগে যায়। তো আজকে যে আয়রনটা দেখাবো ফুললি এক বছরের ওয়ারেন্টি থাকবে। এক বছরের ভিতরে যদি আয়রন আপনারা নষ্ট করতে পারেন, যেমন কয়েলই জ্বলে গেছে, আপনারা কয়েলটা সম্পূর্ণ চেঞ্জ পাবেন, নতুন পাবেন। আর এই আয়রনের ব্র্যান্ডটা হবে আপনার caribbean, caribbean ব্র্যান্ডের, made by Caribbean Vietnam company limited, company ভিয়েতনামের, প্রোডাক্ট মেড ইন চায়না। এটার মডেল নাম্বারটা হবে C S D I two double zero, এটা হবে আপনার মডেল নাম্বারটা। আর এগুলো কিন্তু আপনার প্রত্যেকটাই হেভি আয়রন, মানে ভারী আয়রন। আপনারা জিন্স কাপড়, সুতি কাপড়, মোটা কাপড় যেটা হোক, আপনারা হাতের শক্তি প্রয়োগ করতে হবে না, সুন্দরভাবে টান দিলেই আপনার আয়রন হয়ে যাবে। এই আরেকটা আছে, এটার মডেল নাম্বারটা হলো C S D I six double zero, এটা হলো আপনার মডেল নাম্বারটা। এই আয়রনগুলো কিন্তু সম্পূর্ণই অটোমেটিক, অটোমেটিক। আপনার এটা যখন ব্যবহার করবেন, হিট যদি প্রয়োজন হয় অটোমেটিক চালু হয়ে যাবে, হিট যদি প্রয়োজন না থাকে অটোমেটিক অফ হয়ে যাবে। এবং কোন কাপড়ে কতটুকু আপনার হিট দিতে হবে এই যে এখানে দেওয়া আছে, minimum, maximum, nylon, cotton, polyester, wool, silk, মানে কোনটার মধ্যে কি হিট দিবেন এখানে লেখা আছে। আর এটা হলো টেফলন করা, টেফলন নন স্টিক। এটার কাজ আপনি যতক্ষণই হিট দিয়ে যদি আপনার কাপড় দীর্ঘক্ষণ রেখে দেন কাপড় পোড়া লাগবে না, যে কোনো জামা কাপড় আয়রন করতে পারবেন।
আয়রনগুলার গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম থাকছে?
এটা যেহেতু বক্সে লেখা আছে আপনার ওয়ারেন্টিটা, আপনার ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি, মানে এটা এক বছরের ভিতরে এটার যে কোনো সমস্যা হলে, যে কোনো সমস্যা হয় কোম্পানি আপনাকে ঠিক করে দিবে, নয়তো বা পার্টস চেঞ্জ করে দিবে এক বছর। এটার জন্য কিন্তু কোম্পানি থেকে আপনারা ওয়ারেন্টি কার্ড পাবেন। এই কোম্পানির ওয়ারেন্টি কার্ডটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। একটা ওয়ারেন্টি কার্ড পাবেন কোম্পানি থেকে, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি আর টু ইয়ার্স সার্ভিস কোম্পানি থেকে এটা আপনারা পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই থাকবে। তবে আরেকটা জিনিস আমি বলে দিই, এই ওয়ারেন্টি কার্ড যদি আপনারা দিতে না পারেন তাহলে কিন্তু কোম্পানি থেকে কোনোভাবে ওয়ারেন্টি নেওয়া সম্ভব না। জিনিস হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, যেহেতু আমার বাসা থেকে আমি বিজনেস করি, অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে দিয়ে থাকি যে আপনি এটা কেনার পর ইউজ করে শান্তি যদি পান তাহলে নেক্সট টাইম আমার থেকে কিনবেন, এই আশাই থাকি। প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল জিনিস। এটা কিন্তু ভিউয়ার্স বাসা বাড়ির জন্য, কোনো দোকানের জন্য, বিজনেসের জন্য না। বাসা বাড়িতে যারা ব্যবহার করবেন, দেখা যায় ছোট ছেলে মেয়ে আছে, প্রতিদিন স্কুলে যেতে হয় জামা কাপড় কিংবা বা আপনারা অনেকেই অফিস আদালতে জব করেন, আপনার এই ধরনের আয়রন বাসার জন্য একদম পারফেক্ট এবং বেস্ট।
আয়রনগুলোর প্রাইস কীরকম থাকছে?
এখানে দুইটা মডেল আছে, দোনোটারই প্রাইসটা আপনার সেম থাকবে। আপনার যেইটাই নেবেন প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা মাত্র। আর ডেলিভারি প্রসেসটা যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিয়ে থাকবো, আর যারা ঢাকার বাইরে নেবেন তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকবো। সেক্ষেত্রে ধরেন আমাকে বিকাশে পাঁচশো টাকা বুকিং করলেন, বাকি যে টাকা থাকবে ওটা কুরিয়ার দিয়ে প্রোডাক্ট তুলে নিয়ে নিতে পারবেন।